বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা মূলা খেতে চায় বা মূলা শাক খেতে চায় কিন্তু গন্ধের জন্য খেতে পারে না, তাদের জন্য আজকের রেসিপি। আজকে আমি এত মজা করে একটি শাক রান্না আপনাদের সাথে শেয়ার করব, যেটা জানলে বা দেখলে আপনার মনে হবে মাছ মাংস যদি থাকে বলবেন যে এটা দূরে থাক, আমি এই শাক দিয়ে আজকে প্লেটের ভাত নিমিষেই শেষ করব। তো আসছে শীত, শীতের শুরুতে কিন্তু অনেক ফ্রেশ ফ্রেশ মজার মজার শাক কিন্তু অলরেডি নেমে গিয়েছে, তার মধ্যে এই মুলার শাক কিন্তু অন্যতম। তো এই জন্য আমি এক আঁটি মুলার শাক কিন্তু নিয়ে এসেছি মূলা সহ। তো দেখেই নিয়েছেন যে আমি মূলাগুলোকে কিন্তু আলাদা করে কেটে নিচ্ছি, কারণ এই মূলাগুলো শাকের সাথে আজকে আমি রান্না করব না, এটা কোনো এক সময় রান্না করব, সেই রেসিপি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে আমি যেটা করছি, মূলাগুলোকে এখন আলাদা করে রেখে শাকগুলোকে ভালো করে বেছে নিচ্ছি, যাতে ঘাস বা অন্যান্য ময়লা যাতে সাথে না থাকে। ভালো করে বেছে নিয়ে তারপরে আমি যেটা করব, ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিব, যাতে কোনো বালি টালি কিচ্ছু না থাকে। তো ওয়াশ করে নিয়ে এসে আমি যেটা করব, এগুলোকে ভালো করে ছোটো ছোটো একবারে মিহি কুচি করবো। আর এই যে মূলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন আমি আলাদা এক জায়গায় উঠিয়ে রাখছি। আর এই শাকগুলোকে এখন পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, এখন ছুরি দিয়ে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু দা বটি যার যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। তো আজকে আমি ছুরি দিয়ে এটা কেটে নিচ্ছি এবং যতটুকু সম্ভব মিহি করার চেষ্টা করছি, কারণ এই শাকটা যতটা মিহি করা যাবে ততটাই কিন্তু ভালো লাগবে। তো আপনি যতটুকু পারেন ততটুকুই করে নেবেন। আমি ছুরি দিয়ে যেমনটা দেখতে পাচ্ছেন এটুকু করে নিয়েছি। অলরেডি কিন্তু আমার কাটা একদম শেষের দিকে। এরপরে আমি যেটা করব দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। খুবই মজার কিন্তু আজকের রেসিপিটা। আমি খাওয়ার পর এতটা ভালো লেগেছে, তাই তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। এত সুন্দর একটা রেসিপি মিস করা যায় কি না বলেন, আপনাদের সাথে শেয়ার না করলে তো একদমই চলে না। তো ইতিমধ্যে আমার কাটা একদম রেডি, আমি কিন্তু উঠিয়ে নিলাম। এখন যেটা করব, মুলার শাক থেকে কিভাবে গন্ধ দূর করা যায় সেই টিপস এবং টেকনিকটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য এখানে একটা হাঁড়িতে অলরেডি আমি আগে পানি বসিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। যখন পানিটা ফুটে যাবে ঠিক তখনই কিন্তু এই পানির মধ্যে শাকগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো শাকগুলো দিয়ে একটু ওয়েট করতে হবে পানিটা যাতে আরেকবার সুন্দরভাবে ফুটে আসে। যখনই দেখবেন যে পানিটা ফুটে আসছে, ঠিক আছে, তখন একটু নাড়াচাড়া দিতে হবে। আর নাড়াচাড়া দিয়ে নেক্সট স্টেপে কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার ভিডিওটা ভিজিট করছেন, আমার চ্যানেলকে ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে দেখার জন্য অবশ্যই একটা অল বাটনে ক্লিক দিয়ে রাখতে হবে। কথা বলতে বলতে আমি কিন্তু কিছু দূর এগিয়ে এসেছি। যদি একটু পিছনে ফিরে যাই, দেখে নিয়েছেন শাকগুলোকে ফুটন্ত পানিতে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, বেশিক্ষণ না, জাস্ট 2 থেকে 3 মিনিট এরকম সময় নিয়ে। এখন আমি যেটা করছি, স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছি, পানিটা একদম শাক থেকে আলাদা করে নিয়েছি। তো চুলায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে এখানে কিছুটা তেল দিয়ে নিয়েছি। এখানে 3 থেকে 4টি শুকনা মরিচ হালকা করে একটু টেলে নেব। তো মরিচগুলো যখন টালা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু মরিচগুলো আমি এক পাশে রেখে দিব। তো এখানে এক পাশে রেখে এখানে আমি দিয়ে দিব এখন রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। তো রসুন কুচি আমি নিয়েছি একটি এবং পেঁয়াজ কুচি নিয়েছি আমি দুটো। তো নিয়ে এই পেঁয়াজ এবং রসুনগুলোকে হালকা ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এখানে কিন্তু আমি আরও একটা উপকরণ ব্যবহার করব। শীতের শুরুতে যে শাকগুলো নামে সেই শাকগুলো কিন্তু এমনিতেই খেতে মজা। তবে হ্যাঁ, শীতের শাকের সাথে যদি আপনি চিংড়ি মাছ কিছুটা দিতে পারেন তাহলে তো আর কথাই নেই, সেই শাকটা দুর্দান্ত টেস্টি হয়। এজন্য আমি কিছুটা ছোট চিংড়ি মাছ কেটে নিয়েছি, এখন সেই চিংড়ি মাছগুলোর সাথে দিয়ে দিব। তো এখানে ভেজে নেওয়ার আগে আমি সামান্য হলুদ এবং কিছুটা লবণ দিয়ে এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এইভাবে যদি চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে শাকের সাথে অ্যাড করা যায় তাহলে সেই শাকটা খেতে সত্যি অসাধারণ লাগে। এজন্য আমি কিছুটা চিংড়ি মাছ কিন্তু সাথে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু শাকগুলো এমনিতেও রান্না করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে টেলে নিয়ে সব উপকরণ আমি আরও একবার কিছুক্ষণ এভাবেই টেলে নিচ্ছি, খুবই অল্প সময় ধরে। এরপরে এখানে আমি যেটা ব্যবহার করব সেটা হলো, দেখিয়ে নিয়েছেন যে শুরুতে আমি যে শাকগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি সামান্য, সেই শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে অনবরত এরকম স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, আর এরকম নেড়ে নেড়ে নিয়েই কিন্তু শাকগুলো রান্না করে নিতে হবে। তো আমি যখন স্পেচুলা দিয়ে নাড়ছিলাম আমার কাছে মনে হচ্ছিলো এখানে আসলে একটা খুন্তি ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো খুন্তিটা আমি নিয়েই নিলাম। তো নিয়ে খুন্তির সাহায্য নিয়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে কিন্তু শাকগুলো নেড়ে নেড়ে ভেজে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শাকের মধ্যে কোনো প্রকার পানি যাতে অবশিষ্ট না থাকে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শাকটা ভেজে ভেজে রান্না করে নিতে হবে একদম ড্রাই না হওয়া পর্যন্ত। আমার রান্না একদম রেডি। আমি কিন্তু এখন একটা সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এরকম মজার মজার সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে মজার মজার রেসিপির নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, তো মুলার শাক যদি যারা খেতে না চান, গন্ধ করে, তো এইভাবে একবার রান্না করে দেখবেন। পানি গরম করে সিদ্ধ করে পানি ঝরিয়ে যদি আপনি মুলার শাকটা রান্না করেন একদম কোনো গন্ধ থাকে না, খুবই মজা লাগে খেতে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন যে এই শাকটা খেতে কতটা টেস্টি হয়। তাহলে আমার পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।